সানফ্লাওয়ার সিড মানেই কোকাটেলের পছন্দের খাবার। একবার দিলে আর অন্য কিছু খেতে চায় না। কিন্তু জানেন কি, এই বীজে আছে অনেক ফ্যাট। যদি নিয়ম না মানেন পাখি মোটা হয়ে যাবে, হতে পারে লিভারের সমস্যা। তাই সানফ্লাওয়ার সিড দিবেন, কিন্তু সপ্তাহে এক বা দুবার, ছোট পরিমাণে। আর এটাকে ট্রিট হিসেবে দিন, ডেইলি খাবার হিসেবে নয়। পরের পর্বে মিলেট নিয়ে কথা বলবো। এটাও ট্রিট, কিন্তু একটু বেশি হেলদি। মিলেট স্প্রে মানেই আনন্দ। কোকাটেল এটা ঠোকরাতে খুব ভালোবাসে। তবে ভুলে যাবেন না, এটাও এক ধরনের কার্বোহাইড্রেট। যদি প্রতিদিন দেন তবে শরীর ভারী হয়ে যাবে। কিন্তু কিভাবে দিবেন জানেন? সপ্তাহে দুদিন। পাখির মন ভালো করার জন্য পনেরো বিশ মিনিট ঝুলিয়ে রাখুন খাঁচায়। পাখি খেলবে, খাবে আর ওয়ার্কআউটও হবে। পরের পর্বে জানবো ফ্লাক্সিড মানে তিসি বীজ পাখির জন্য কেমন।
তিসি বীজ মানে ফ্ল্যাক্সিড। এই ছোট বীজে লুকিয়ে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ফাইবার। এতে পাখির পালক চকচকে হয়, হজম ভালো হয় আর ওজনও ঠিক থাকে। জানেন কিভাবে দিবেন? সাধারণ সিড মিক্সে পাঁচ থেকে দশ পার্সেন্ট ফ্ল্যাক্সিড মিশিয়ে দিন, কিন্তু বেশি নয়, কারণ অতিরিক্ত হলে হজমে সমস্যা হতে পারে। পরের পর্বে জানব গাজর কিভাবে পাখির জন্য সুপারফুড।
গাজরে আছে বিটা ক্যারোটিন, যা কোকাটেলের জন্য খুবই স্বাস্থ্যকর। এটা ভিটামিন এতে পরিণত হয়ে চোখ, পালক আর রোগ প্রতিরোধে কাজ করে। কিভাবে দিবেন? কুচি করে কাঁচা গাজর বা হালকা সেদ্ধ সপ্তাহে দু তিনবার অন্যান্য সবজির সাথে মিশিয়ে দিন। পাখি যদি না খায় তাহলে খেলনার মতন করে খাঁচায় ঝুলিয়ে দিন। একসময় আগ্রহ করে খেতে শুরু করবে। পরের পর্বে পেঁপে নিয়ে বলবো। এই ফলে আছে হজমের জাদু। পেঁপে শুধু মিষ্টি ফল না, এটা হজমেও খুব সাহায্য করে। পেঁপেতে আছে এনজাইম, যা কোকাটেলের পেটের সমস্যা কমায়, আর ভিটামিন এ এবং সি তো আছেই। পাকা পেঁপে কুচি করে অল্প পরিমাণে দিবেন, সপ্তাহে এক বা দুবার, সকালে কিংবা দুপুরে। মনে রাখবেন পেঁপের বিচি যেন না থাকে, আর পচা বা বেশি পাকা দিবেন না। পরের পর্বে থাকবে ক্যালসিয়াম ব্লক আর সেপিয়াবন কোনটা বেটার। কোকাটেলের ক্যালসিয়াম দরকার, এটা আপনারা জানেন, কিন্তু কি দিবেন, সেপিয়াবন নাকি ক্যালসিয়াম ব্লক? সেপিয়াবন হলো প্রাকৃতিক এবং কোকাটেলও খুব পছন্দ করে। আবার অনেক সময় ক্যালসিয়াম ব্লকে অতিরিক্ত মিনারেল মেশানো থাকে। যদি পাখি সেপিয়াবন না খায় তবে ক্যালসিয়াম ব্লক ট্রাই করতে পারেন, তবে খেয়াল রাখবেন যেন রাসায়নিক উপাদান কম থাকে। পরের পর্বে বলবো কোকাটেল পাখির পছন্দের রান্না করা খাবারের হেলদি রেসিপি।
চলেন পাখির জন্য আজকে একটা হেলদি রেসিপি শিখি। প্রথমে সেদ্ধ করে নিন মুগ ডাল, কিছু ভাত আর এক টুকরো গাজর। ঠান্ডা হলে ছোট একটা পাত্রে কোকাটেলকে খেতে দিন। আরও টুইস্ট চাইলে অল্প পেঁপে কুচি করে মিশিয়ে দিতে পারেন, কিন্তু নুন মশলা একদম না। এই খাবার সপ্তাহে দুদিন দিলেই চলবে। পরের পর্বে বলবো খাবার রাখার পাত্র কেমন হলে ভালো হয়। পাখির জন্য ভালো খাবার যেমন দরকারি, পরিষ্কার পাত্র ততটাই গুরুত্বপূর্ণ। প্লাস্টিক পাত্রে ছাঁচ পড়ে যায়, তাই স্টিল বা সিরামিক পাত্র ব্যবহার করুন। আর পাখি যাতে সহজেই ঠোকরাতে পারে এমন আকার হওয়া উচিত। রোজ পাত্র পরিষ্কার করুন যেন জীবাণু না জমে। আর খাবার পাত্র, পানির পাত্র আলাদা রাখবেন যাতে মিশে না যায়। পরের পর্বে বলবো কোন কোন খাবার পাখির জন্য একদম নিষিদ্ধ। না বুঝে আমরা অনেক সময় পাখিদের অনেক কিছু খেতে দেই, কিন্তু আজকে বলবো যে খাবারগুলো একদম দেয়া যাবে না, যেমন চকলেট, ক্যাফেইন, পেঁয়াজ, রসুন, কাঁচা আলু, অ্যালকোহল, চিপস, নোনতা খাবার, মশলা জাতীয় জিনিস ইত্যাদি। এগুলো দিলে পাখির লিভার, কিডনি, স্নায়ু ধ্বংস করে দিতে পারে। পাখির সঠিক খাবার দিলে পাখি সুস্থ থাকবে এবং বাঁচবে অনেক দিন। আপনি যদি ভাবেন একেবারেই সব খাবার দিয়ে দিলে পাখি বেছে বেছে খাবে, তাহলে ভুল মনে করছেন। সব একসাথে দিলে পাখি শুধু পছন্দেরটাই খাবে আর অন্য দরকারি খাবারগুলো আর খাবে না। ফলে পুষ্টির ঘাটতি হবে, শরীর দুর্বল থাকবে আর রোগ বাড়বে। তাই দিনের আলাদা আলাদা খাবার ভাগ করে দিন। সকালে সিড, দুপুরে সবজি, বিকেলে ট্রিট, রাতে হালকা খাবার। এটাই হেলদি রুটিন, আর এটা মানলেই পাখি থাকবে সুস্থ, ফুরফুরে।